বিএনপি তো মাঝে মাঝে ইন্ডিয়ার দিকে দৌড় মারে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা আমি তো পথ চিনি না মারে দৌড় আবার আমাদের বিএনপি কে আওয়ামী লীগকে নকল করাই যখন বিএনপির রাজনীতি হয়ে গেছে আওয়ামী লীগের ধার করা অসাম্প্রদায়িকতা মুক্তিযুদ্ধের চেতনা জামাত শিবির রাজাকাত উনিশশো একাত্তর সালে বিএনপির যেমন চলেই না এটা হইতেছে বিএনপি ডাবল ফেসিস্ট হবিউ আওয়ামী লীগের ফেজিবাদ কি দেখেছেন হাজিনা স্কোয়ার উই তো একজন বিএনপি মজার কমেন্ট করেছে সেটা নেই আজকের এপিসোড আজকে মোর বিরা আমাকে না ক্ষমা করিবেন কারণ আমি এমন একটা কমেন্ট পাইছি ফেসবুকে বিএনপি করা এক ভাইয়ের কাছ থেকে ও উত্তরে না দাওয়াই লাগে তো বিষয়টা সরমে তাই মোর বিরিগের কাছ থেকে আগে এনা ম্যাপ চাই নিতেছি উনি লিখতেছেন জামাতি লেসপেন্সার পিনাকি নাকি ভট্টাচার্য মানে সে বলতে চাইতেছে আমি জামাতের চাটুকার আজ্ঞাবাহী যাই হোক সে কইতেছে বিএনপি পাট মেললে ঢোল তবলা লাগে না আর জামা থাইকে প্যান্ট নষ্ট করলেও আমার নাকি কথা ফোটে না কাহিনি কি গুরুতর অভিযোগ আসেন এই অভিযোগের জবাবটা একটু দেই আরে এটাও বিএনপি এর বুঝে নেওয়া দরকার যে আমার লোকের পাঙ্গা লড়তে আসলে ক্যাঙ্কা করে জয় বাংলা করে দেব হ্যাঁ তো দেখে দিলাম আর কি আসেন শুরু করি বিএনপি লায়ক হয়েছে ক্ষমতার যাবে তো তার পাত নিয়ে আমার তো সমস্যা থাকতেই বিএনপি পাদলে আমি কেন বেদ্য বেজাই হ্যাঁ জানেন কারণ বিএমপি-র গন্ধ আছে শব্দ নাই তাই শব্দের অভাব পূরণ করার জন্য ঢোল তবলা বাজানো লাগে শিল্পকে পূর্ণ করতে হয় এwriteDataशय ঢোল তবলা বাজান মোবাইলের রিঙ্গারে শব্দ না আসার জন্য আপনি সাইলেন্ট মোড ইউজ করতে পারেন পিস্তলের গুলি শব্দ ঢাকার জন্য আপনি সাইলেন্সার ইউজ করতে পারেন কিন্তু আমার বিষয় বিএমপি তার ঠিক করেছে যেমন সাইলেন্ট মোডে পাদ মটতে পারে আমি অবাক হই কেন মির্জা ফখরুল প্রিয় প্রথম আলো রিপোর্ট করে না দেশে আজও চলছে নিশব্দ পায়ের রাজনীতি অথবা বিএনপির পিও ডেলিস্টার হেডলাইন দিতেছে না উইসপার্স অফ উইং বিএনপি পলিটিক্স অফ সাইলেন্ট ফার্ট পাদের শব্দ আর গন্ধ উভয় থাকতে হয় গন্ধ বা শব্দ ছাড়া পাদ পরিপূর্ণ পাদের মর্যাদা পাইতে পারে না ধরেন পাদে যদি গন্ধ না থাকে তাই তো আপনি গায়ে উঠবেন পাদে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না আল্লাহর দুনিয়ার কি ক্ষুদ্র দেখেন পাদের শব্দের সাথে গন্ধ দিচ্ছেন ধরেন পাদের শুধু গন্ধ আছে শব্দ নাই আপনি বুঝবার পারবেন কে পা দিচ্ছে পারবেন না আপনার থার্মাল স্ক্যানার বসানো লাগবে মেলার টাকা খরচা করে কে পা দিছে এটা বের করার লাগে এই যে ইনটা কিরা বুঝছাও চোখ পা দিবে আর আপনার স্ক্রিনে দেখবেন কে পা দিছে শব্দ গন্ধ মিলে পাদের ফুল প্যাকেজ তো বিএনপি তো ক্ষমতার যাবে হাফ প্যাকেজ নিয়ে আসলে চলবে পাবলিকে বলবে আপনি নকল পাদের নকল সরকার অথর্ব জনগণ গান গাইবে বিএনপির প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের সুরে ওরা পাদিতে জানে না দয়াময় জামাত ক্ষমতা যাওয়ার মতো লায়ক হোক দেখুন এখন জামাতের পিছনে দেওয়ার মতো টাইম আমার নাই ওরা লেদা বাচ্চা নিজের পাদের শব্দে নিজেই ডরায় ১৯৭১ একবার পাদি ছিল সেই ধরে এখনো চমকায় চমকায় ওঠে ওরা এখনো বুঝতে পারে না এটাই উৎকৃষ্ট সময় একাত্তরের ব্যাপারে জাতির সামনে একটা স্পষ্ট বক্তব্য হাজির করা তাই ওরা এখন বিএনপির ওই ভাইয়ের কথা মতো জামাত হাইগা পেন নষ্ট করে লেদা বাচ্চা তো তাই লেদা বাচ্চা জামাতের লগে দামরা পড়লা বিএনপি তুলনা করছেন আপনারা মনে করছেন যে আমি হুদাই পাদ নিয়ে এপিসোড বানাইছি আমি এপিসোড বানাই রাজনৈতিক বিষয় নিয়ে সিরিয়াস বিষয় নিয়ে তাই বলে শেষ পর্যন্ত পাদ নিয়ে এপিসোড জিনা না পাদ একটা রাজনৈতিক বিষয় যেমন ধরেন বিএনপি ক্ষমতা আসলে সে পাদ প্রদীপের সামনে এসে দাঁড়াইবে ক্ষমতার পাদ পিছে

অনলি রাজার পারে গন্ধ নাই আছে শুধু গর্জন ভোট আপনি ভয় দেখায় নিতে পারবেন জাল দিতে পারবেন ইঞ্জিনিয়ারিং করতে পারবেন কিন্তু আপনার বড় কর্তা ভাইবে আপনার পাদের দুর্গন্ধ সহ্য করার জন্য নিরেট ভালোবাসার আনুগত্য ছাড়া সম্ভব না তাই পলিটিক্যাল ম্যান্ডেট নাওয়ার এটা খুব সলিড স্ট্রং আউট অফ দ্য বক্স আইডিয়া হইতে পারে কর্তার পাদের গন্ধ সহ্য করার মতো আনুগত্য এইটারে সরকার গঠনের পদ্ধতি হিসেবে বিবেচনা করা যাইতে পারে আশা করি প্রফেসর ইউনিভার্সিটির ঐক্যমত কমিশন এই বিষয়টা নিয়ে ভাববেন পলিটিক্যাল পার্টিগুলোকে কত দুর্গন্ধযুক্ত পাদের গন্ধ জনগণকে খাওয়াইতে পারে এটাই তো আসলে ভোট শেক্সপিয়ার লিখতেন টু ফার্ট অর নট টু ফার্ট দ্যাট ইজ দ্য কোশ্চেন আওয়ামী লীগকে নকল করাই যখন বিএনপি রাজনীতি হয়ে গেছে আওয়ামী লীগের ধার করা অসম্প্রদায়িকতা মুক্তিযুদ্ধের চেতনা জামাত শিবির রাজাকাত উনিশশো একাত্তর সালে বিএনপি যেমন চলেই না হাসিনা স্মার্ট বাংলাদেশের মতো স্মার্ট পাদের কর্মসূচি ঘোষণা করতে পারে বিন ওরা কবে আমাদের পাদের গন্ধ কম শব্দ কম এবং স্বল্পস্থায়ী স্মার্ট তখন মির্জা ফখরুল এসে দেখেন আমাদের পাদ হাইব্রিড না আমরা আদর্শবাদী পাদ বাড়ি এটা বায়োডিগ্রেডেবল জনগণেরও সহ্য হয় মিডিয়াও রিপোর্ট করে না আমি যখন মেডিকেল কলেজে পড়ি তখন ছাত্র দলের ছেলেরা দিত খতম করো বিদেশি বাদ কায়েম করো জাতীয়তাবাদ ওদেরকে বুঝাবে জাতীয়তাবাদ গণতন্ত্র এই ধারণা বিদেশি কোনোটাই দেশি না ওরা যদি কইতো পাদিয়তাবাদ সেটা খাঁটি দেশি হইতো তার slogan হইতে পারতো খতম করো বিদেশি বাদ কায়েম করো পাদিয়তাবাদ তাহলে কিন্তু জম্পেশ হইতো বাংলাদেশের রাজনীতি কিন্তু মঞ্চ নাটকের মতো তার একটা মঞ্চ নাটক ভাবেন এক দিকে আমলিক পাদ প্রদীপের আলো থেকে দূরে সরে গেল আর বিএনপি আসীন হইল ক্ষমতার পাদপদ্ম এই পাদ কিন্তু রাজনীতির ফেলে দেওয়ার মতো বিষয় না 1781 সালে বিখ্যাত রাষ্ট্রচিন্তক বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন উনি সিদ্ধান্ত নিলেন তিনি বিজ্ঞান চর্চায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লিখবেন কি জানেন সেটা তার প্রবন্ধের নাম ছিল টু দা রয়্যাল একাডেমি অফ ফার্টিং বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন রাজকীয় বিজ্ঞান একাডেমিকে উৎসাহ দিতে চাইছিলেন যেন তারা এমন কোনো ওষুধ আবিষ্কার করে যা সাধারণ খাবারের সাথে মিশিয়ে খাওয়া যাবে এবং তার শরীরে গ্যাস নির্গমনকে করে তুলবে সুগন্ধযুক্ত পরিচ্ছন্ন সুগন্ধির মতো অর্থাৎ এই মহান রাষ্ট্রনায়ক লেখক বিজ্ঞানী আবিষ্কারক চাইছিলেন এমন একটা চিকিৎসা পদ্ধতি তৈরি হোক যাতে সুগন্ধ আহারে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের আশা আজও পূরণ হয়নি তার স্বপ্ন এখনো পূরণ হয় নাই উনি বাংলাদেশে জন্মাইলে ওনার উত্তর বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের স্বপ্ন পূরণের জন্য আরেকবার ফ্যাসিবাদ কয়েম করিতেন পাদকে সুগন্ধময় করার স্বপ্ন বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কাজে হতেছে স্বপ্ন দেখা পদ্মা সেতু থেকে শুরু করে মধ্যমায়ের দেশ সব হওয়ার স্বপ্ন দেখেন স্বপ্ন না দেখলে রাজনৈতিক নেতা হওয়া যায় না বাংলাদেশে ওনারা স্বপ্নের কথা বলেন কিন্তু মাঝে মাঝে ওনাদের স্বপ্ন দোষ হয় হইলেও সেটা ওনারা স্যাটে যান যেমন পাদের গন্ধ এবং শব্দ স্যাটে যাইতে চান পারেন না স্বপ্ন দেখবেন স্বপ্ন দোষ তো হয় না বেঞ্জামিন ফলিন হুদাহুদি এমন পাদ নিয়ে গবেষণার কথা বলেন না বিএনপি অপারেশন চালাইছিল খালেদা জিয়ার আমলে আর্মি রে দিয়া নাম ছিল অপারেশন ক্লিনহার্ট বিএনপি ক্রস ফায়ারে মারছিল তার দলের লোকদেরই কারণ তারা কন্ট্রোল করতে পারতেছিল তার দলের গুন্ডাদেরকে এই অপারেশন ক্লিনহার্ট যারা চালাইছিল তারাই হয়ে ওঠে র্যাব বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের পথ ধরে তারা নতুন অপারেশন চালাইতে পারে অপারেশন ক্লিন ফার্ট এর লক্ষ্য হবে যারা সুগন্ধযুক্ত পাদ দিতে পারে না তাদের ক্রস ফায়ারে দেওয়া কারণ কি জানেন কারণ ধর্মেও পাদের একটা বিশেষ উল্লেখ ছিল সেন্ট অগাস্টিন উনি একজন বিশিষ্ট ধর্মতাত্ত্বিক এবং দার্শনিক ছিলেন তিনি ছিলেন রোমান ক্যাথলিক চার্চের একজন পুরোহিত এবং অনেক পরে বিশপ হয়েছিলেন তার প্রধান রচনাগুলোর মধ্যে দুইটা হচ্ছে কনফেশনস এবং সিটি অফ গড আমরা যখন ওই সংস্কৃতি বিকাশ কেন্দ্রে লিয়াকত ভাই ওই দর্শন পড়েছিলাম না তখন উনি সিটি অফ গড পড়াইছিলেন আমাদেরকে এখনো যারা পড়েন ওইখানে চিন্তার ইতিহাস তারা নিশ্চয়ই সিটি অফ গড পড়েন তো ওই সিটি অফ গডে উনি বলছিলেন যে কিছু মানুষ আছে যারা শরীরকে এমন ভাবে নিয়ন্ত্রণ করতে পারে যারা সুরেলা এবং গন্ধহীন পাত দিতে পারে যদিও বিষয়টা হাস্যকর মনে হইতে পারে কিন্তু মতো দর্শনের একটা খুব বেসিক পাদের নিয়ে যতই মধ্যযুগে ফ্ল্যাটুলিস্ট বা প্রফেশনাল ফার্টার ছিল মানে পেশাদার পাতদাতা যারা রাজাদের আগমনে পায়দা পায়দা পারফর্ম করত ওরা সম্ভবত গান গাইত আহ কি আনন্দ আকাশে বাতাসে পেদে পেদে ফুটে ওঠে কত শোভা কি আনন্দ আকাশে বাতাসে জাতি ছিল একটা এই আমাদের হাসানুলো কিনু না এই কিউবে ব্যাকে থাকতো হাজার হাজার বছর আগে ইনুদের একটা পাদের দেবতা ছিল ম্যাটসিউ কাপেও নাম হঠাৎ কোনো পাদের শব্দ শুনলে সবাই বুঝতে পারতো সম্ভবত কিছু বার্তা ঐশী বার্তা কিছু পেশাদার ফটোলজিস্ট ছিল যারা এই পাদের ভাষার ব্যাখ্যা করত। পাদ নিয়ে একটা বই আছে খালে প্রফেসর ভ্যালেরি অ্যালেনের অন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লাফটার ইন দ্য মিডল এজেস ওই বইয়ে দেখলাম যে তেরোশো থেকে চোদ্দশো দিতে বাট ট্রাম্পের নামে একটা পারফরমেন্স ছিল মানে দিয়া বাদ্য বাজানো বিএনপির ব্লু আছে না উই তো বিএনপির আর সালাউদ্দিন সাহেব পাত্র। কিছুদিন আগে ব্লুর পারফরমেন্স দেখেছিলাম না ধর্ম টর্ম নিয়ে কথা ছিল তো ওর একটা যদি আমরা দেখতে বাদ্য বাজায় তাহলে কি মজা দেয় না হইত বিএনপির পাদে আমরা বাদ্য কিন্তু বিএনপির আগামীর বাংলাদেশে বাক স্বাধীনতা মানে না বলার অধিকার না বিএনপির এখনো পাদ চিনেও চুপ থাকার যোগ্যতা বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সুগন্ধি পাদ সেন্ট অগাস্টিন সান সুরেলা পাদ আর বিএনপি চায় গন্ধহীন পাদ যেন রাজনীতি করিয়া আবার দায় নিতে না হয় তাই পাদের শব্দ থাকতে হবে রাজনীতিতে বক্তব্য থাকতে হবে গন্ধ গণতন্ত্রের অপমান করে গাদা গাদা সংস্কার করতেছে সরকার কিন্তু ছোট আর গুরুত্বপূর্ণ সংস্কার করলে অনেক সমস্যা কালে মিটে যেত তা হইতেছে নতুন একটা আইন কি আইন প্রত্যেকটা সংসদীয় বৈঠকের আগে পাদ দিয়ে নিতে হবে পাদ দেওয়ার পরেই বক্তব্য দেওয়া যাবে কারণ পা আগে ব্যয় হয়ে গেলে বক্তব্যের দুর্গন্ধ কম থাকবে আমাকে অনেক কয় দাদা রাজনীতিতে আসবেন আপনি আমি কই না ভাই আমি আসবো না কয় কেন আসবেন না বাংলাদেশের রাজনীতি হইতেছে পাবলিক বাসে দেওয়ার মতো কে দিল কেউ বলে না সবাই আর পায় কেউ স্বীকার করে না সবচেয়ে বড় কথা সেই বাসে বসা যায় না দাঁড়ানো যায় না শুধু নিঃশব্দে সহ্য করিয়া যাইতে হয় প্রজন্মের পর প্রজন্ম যারা সহ্য করে তারাই হইতেছে আম জনতা এই জনগণ এপিসোডের শেষে বিএনপি কেডা বিনা পয়সায় স্ট্র্যাটেজি দিই আপনারা জানেন আমি মেলা স্ট্র্যাটেজি দিছি এমনকি কি হাসিনাকেও স্ট্র্যাটেজি দিছি আমার স্ট্র্যাটেজি হলে ফুল প্রুফ একদম বন্দুকের গুলি মিস হইতে পারে আমার স্ট্র্যাটেজি কোনো মিস হবে না কখনো বিএনপিকে একটা ফুল প্রুফ স্ট্র্যাটেজি দিব আজকে বিএনপি তো মাঝে মাঝে ইন্ডিয়ার দিকে দৌড় মারে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা আমি তো পথ চিনি না এই কোয়েশ্চিক করবে এরা মারে দৌড় আবার আমাদের টেনে আনতে হয় বিএনপিকে আমাদের আশঙ্কা ইন্ডিয়া আবার বিএনপির সাথে সেই সিস্টেম করে ফেলবে আবার বিএনপি মারিবে দৌড় যা সে আওয়ামী লীগের সাথে করেছিল মানে ইন্ডিয়া কিন্তু আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে মোদী সরকারের সাথে ভালো সম্পর্ক হবে বিএনপির বিএনপির সাথে ইন্ডিয়ার সম্পর্ক হবে এতে আমাদের কোনো সমস্যা নাই সমস্যা হইতেছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষতি হবে কিনা সেই জন্য আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে মোদী সরকারের সাথে বিএনপির সম্পর্ক ভালো হবে কিন্তু বাংলাদেশকে কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক সার দিতে হবে না কিসে সে দেয় বিএনপিকে একটা আইন পাশ করতে হবে হাইগা না সুসলেও পাইদা গঙ্গা জল শুধু মোদি খ্যান মোদির বাপ পাইসা ওই সরকারকে সাপোর্ট করবি বিএনপি কি এই গঙ্গা জলের স্ট্র্যাটেজি এইবার নিবে